আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির পাশে যে এমন একটি জঙ্গল থাকবে, এটা ভাবাটাই যেমন অসম্ভব। আজকে এই যে আপনাদের সাথে শেয়ার করবো এই জঙ্গলটি। এটা হলো আমাদের বাড়ি থেকে প্রায় এই তো পায়ে হেঁটে প্রায় 100 কাইক হাঁটলে আপনি এই জঙ্গলটি দেখতে পাবেন। আর এই জঙ্গলটাতে আমরা, হ্যাঁ, তো এখন বাড়িতে বেশি থাকা হয় না, যখন বাড়িতে ছিলাম এইটা কোনো জঙ্গলই ছিল না। এটার মধ্যে ধান চাষ করতো মানুষ, ধান আবাদ করতো। আর এখন প্রায় 5-6 বছর, 7-8 বছর পরে আইসা দেখি এখানে এমন জঙ্গল হয়ে গেছে। দেখুন আপনারা, এদিক দিয়ে একটা রাস্তা আছে ওই বাড়িতে ঢোকার। এটা হলো মূলত হিন্দু এলাকা, এই কারণে এদিকে অনেক মানে জঙ্গল থাকে। হিন্দু এলাকার মধ্যে এই জঙ্গল থাকে তাদের, মানে তারা এরকম পরিবেশই পছন্দ করে, জঙ্গল, গাছ গাউল এইসব প্রজাতিকে তারা অনেক ভালোবাসে। এই কারণে তারা এমন করে রাখে তাদের এলাকা। তো এই এলাকাটা আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাই, তো আপনাদের থেকে ভালো লাগবে। সচরাচর এখন এদিকে আসা হয় না, কারণ আমরা যেহেতু মুসলিম আর এই সাইডটা হলো হিন্দু, এদিকে আমাদের আসা হয় না, তারাও ওইদিকে বেশিরভাগ জায়গা হয় না। কিন্তু আমাদের যে বাজার আছে, ওই বাজারে সবাই একসাথে আমরা চলাফেরা করি, সদাই করি, সব এক জায়গায় আমরা করি। তো এই জায়গাটা আপনাদেরকে দেখাই, আমি পিছনের ক্যামেরাটা দিচ্ছি। এই দেখুন, এখানে আমি ছোটোবেলা যখন আসতাম, ছোটোবেলা বলতে কি আরও 8 বছর আগে যখন আসতাম, তখন দেখতাম এখানে ধান চাষ করতো এই জমির যে মালিক ছিল সে। আমি ভাবতেছি এই যে এই গাছটা 8 বছরে সে তার গ্রোথটা দেখছেন ভাই, 8 বছরে সে এত লম্বা হয়ে গেছে। এটা কি গাছ বলা হয় আমি সঠিক জানি না। পাতাগুলো মেগুনি পাতার মতো, উপরে যে পাতাগুলা এগুলা মেগুনি পাতার মতো দেখা যায়। আমার যতটুকু মানে ধারণা, এটা কি হয়তো আমাদের এলাকায় লম্বু গাছ বলা হয়। আর এই তাল গাছটাকে দেখুন, এই তাল গাছটা এটা এখানে ছিল, কিন্তু ওই যে সামনে একটা তাল গাছ দেখতে পাচ্ছেন না, ওইটার সমান দেখাচ্ছিল আমি যখন আসতাম ওইদিকে এটার সময়। কিন্তু 8 বছর এটা মাত্র এতটুকু হয়েছে ভাই। তাল গাছ আসলে সকাল বলে না। ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই রাস্তার ওই পার হলো আমাদের মানে মুসলমানের বসতি, আর এই পারে হলো হিন্দুদের বসতি। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে হিন্দুরা মানে কেমন চলাফেরা হয় আর মুসলমানের কেমন পয় পরিষ্কার চলাফেরা হয়। সাধারণত তারা মানে কি বলবো, আমি যখন ছোটোবেলায় এদের বাড়িতে যাইতাম, মানে আমরা যেখানে পড়তাম এদের এলাকায় গেলে বন্ধুবান্ধব থাকতো, এদের সাথে যাইতাম, বা পূজায় আমরা ছোটোবেলা যাইতাম। এখন তো আর যাই না, কারণ এখন আমাদের বুঝ হয়েছে, এই কারণে যাই না।
তো দেখুন এইরকম এই যে এই জায়গাটা এখন ধান চাষ হইতে আছে। আর এই জায়গাটা বাগান বাড়ি, এই জায়গাটা খিল মানে খালি পড়ে রয়েছে, ওই জায়গাটা আবার বাগান। এমন দেখতাম এই যে এই জায়গাটার মধ্যে ধান চাষ হইতো এরকম। এখন ওই জায়গার মধ্যে কত বড় বড় গাছ হয়ে গেছে। আর এই জায়গাটা দেখুন, এটা তো হয়তো আরও 5-7 বছর পরে আসলে দেখবো যে এখানেও আর ধান চাষ করা হয় না, এখানেও বড় বড় এই যে গাছ থাকবে। এইখানে মানুষ আসে না, তাই এই যে তালের বিচি বাচি এগুলো অনেক পড়ে রয়েছে। আমরা আসলে আমরা যেই জেনারেশনটা গেছে, ওই জেনারেশনটার মধ্যে মানুষ ভালো ছিল, অনেক হ্যাপি ছিল, এখানে যেত ওখানে যেত, এই এলাকায় ওই এলাকায় খেলা লাগতো, অনেক কাহিনী মানে অনেক কিছু হইতো। এখনকার যুগে আইসে আপনার এই যে মোবাইল ফোনটা বাড়িয়া, বিশেষ করে মোবাইল ফোনটা বাড়িয়া এই যে জেনারেশনটা পুরো নষ্ট হয়ে গেছে। তো ও মাই গড, এখানে যে একজন মানুষকে হয়তো খাদানো হয়েছে, হিন্দু ধর্মেরই। আর এদিক দিয়ে মানুষ চলাচলেরও মানে একটা এই র্যাক পড়ে রয়েছে, তার মানে এখানে মানুষ চলাফেরা করতো এক সময়, এখানে মানুষ চলাফেরা করতো এক সময়, করে এখনও করে। ওইদিকে মানে যত যাই ওদিকে মানে জঙ্গল বাড়তেছে, এদিকে যাওয়া যাবে না, মানে আমার অনেক দিন যাবত আসি না তো, আর আমি এখানে আসছি একলা, এখানে বেশি হাঁটা চলা করা যাবে না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।